চারদিকে আতশবাজির ঝলকানি। শত বছরের পুরনো ঐতিহ্য মেনে এবারও গ্রিসের চিওসে উদযাপিত হয়েছে easter sunday. স্থানীয় সময় শনিবার রাতে শুরু হয় ব্যতিক্রমী এই আতশবাজির খেলা। এতে অংশ নেন চিওসের এরিথিয়ান এবং সেন্ট মার্ক গির্জার অনুসারীরা। এর মূল লক্ষ্য হল হাতে বোনা আতশবাজি দিয়ে একে অপরের গির্জার ঘণ্টায় শব্দ করা। এটি শুধু একটি খেলা নয়, বরং পুরো দ্বীপের অংশগ্রহণে এক সামাজিক উৎসব। চিওসের এই ভিন্নধর্মী উৎসব শুরু হয় উসমানিয়া শাসনের অধীনে উনিশশো শতক থেকে। সে সময় কামান ব্যবহার করা হলেও এখন ব্যবহার করা হয় তুলনামূলকভাবে কম ক্ষতিকর এই আতশবাজি। আয়োজনে পিছিয়ে নেই ফিলিপিন্সও। একই দিন ভোররাতে সালবং শোভাযাত্রায় অংশ নেন কুজন সিটির বাসিন্দারা। এ সময় মোমবাতি হাতে অতীতে করা ভুল ত্রুটি ও পাপ মোচনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন তারা। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশে জমকালো আয়োজনে উদযাপিত হচ্ছে easter sunday. মৌসুমী সাথী, সময় সংবাদ।